দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটে সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
বয়সে দুই দাঁতই আছে।
তো আমরা রয়েছে আজকে সোমবার।
হ্যাঁ, ও করছে দাঁতে নেই, ওই করছে দাঁতে নেই, তুমি ওই করছে দাঁতে নেই, তুমি করছো দুই দাঁত।
কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো।
তাহলে কেমন হয়ে গেল কথাবার্তা? দুই রকম হচ্ছে না?
আর আমরা দেখছিলাম এখানে
চারালের গরু বুঝছেন, জীবনে আজই প্রথম ভাই আছে।
তোতা ভাইকে গরুটি দেখছেন।
চারালের গরু আজই ভাই হচ্ছে প্রথম।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা এই যে একটা কাঁচা গরু আর কি।
কাঁচা গরু।
ও বলতেছে দাঁতে নেই, ও বলতেছে দুই দাঁত।
হ্যাঁ, আচ্ছা, দুই দাঁত।
তো দেখলাম দুই দাঁত, গরু বয়সে কম তো, গরুটা ওই জন্য হাত দিতে দিচ্ছে না।
আচ্ছা
ওর শ্বশুরিটা আছে এখনো।
আচ্ছা, দুধ কতটুকু হবে দুধ?
তো তারা বলতেছে 20, কিন্তু প্রথম গরু 20 হবে না, 16-17, 16-17।
হ্যাঁ,
গরু পার্সেন্টে ভালো, পয়েন্টে ভালো গরু।
আচ্ছা, পার্সেন্টে ভালো।
হ্যাঁ, 210 চাই।
আচ্ছা,
বুঝছো?
বাচ্চা কই? বাচ্চা
এটা
কি বাচ্চা? বেটি?
বেটি বাচ্চা, বকনা বাচ্চা, বকনা
বকনা বাচ্চা।
বাচ্চাটা প্রথম বাচ্চা তো ছোট হয়েছে, বাচ্চাটা ছোট হয়েছে।
হ্যাঁ,
গরু ভালো, পয়েন্টটা পারফেক্ট।
কত বলছেন আপনি?
হ্যাঁ,
কত বলছেন?
90, 1000 বললাম, 91 বললাম লাস্ট।
কত চাইছে? 91। আচ্ছা, উনি শেষ মাস কত চাইছে?
205।
205।
বাচ্চা কোনটা বা? বাচ্চা কোনটা? হাইব্রিড বাচ্চা ওই যে শুয়ে আছে যেটা, ওই যেটা
Tani's Bangla.
ও তানিয়াস আপনার নাকি? ওই যে ওনার নাম তোতা ভাই না?
ওই যে বাচ্চা শুয়ে, ওই যে বাচ্চা শুয়ে আছে।
দাঁতে কটা এটা? দাঁতে কটা এটা? দাঁতে কটা?
ওই দুই দাঁত, হ্যাঁ, দুই দাঁত 12, দুই দাঁত।
দুধ কতটুকু হবে? দুইবারে 12।
গরু মাপে মাঝারি মাপে, গরু বেশি বড় না।
বেশি বড় না। বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা এই যে, বাচ্চা এই যে, বাচ্চা এই যে,
উঠান, উঠান, বাচ্চাটা উঠান। দেখছিলাম যে
বেড়ে বাচ্চা, গরু হিসাবে বাচ্চা বড় হয়েছে।
বেটি বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ,
কত বলছেন?
160,
কত চাইছে উনি?
95।
95। 95।
গরু গো ভাই, 250 দাম সওয়া লাগলো না।
এই সাতটা হয়েছে নাকি আবার?
দুই দাঁত বাবা আয়া বাবা আগে বারোটা
বাচ্চা কয়দিনের বাচ্চা গো?
জমা করে দাম ভাই, 5 দিন হচ্ছে আর 5 দিন
কি বাচ্চা, বেটা না বেটি?
বেটি বাচ্চা, বেটি।
বেটি, বেটি বাচ্চা। দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত, দুই দাঁত, কেবল দুই দাঁত হচ্ছে, দুই দাঁত কেবল।
দুই দাঁত। দুধ কতটুকু পাবে?
17, 16, 17,
16-17, 16-17 পাবে। কত বলছেন?
95,
কত চাইছে উনি?
200-র উপর চাই, 200-র উপর যাওয়া লাগবে।
সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
13 দিয়ে দেবো বাবা, 13 না হলে 13 টাকাও দেওয়া লাগবে না আমার।
একটা না 13?
এ বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
আট দাঁত হচ্ছে কেবল।
কেবল 8 দাঁত
দাম কত মা?
এখন দিয়ে নেবেন দুইবার 20 22 সাত 80 90 টাকা হওয়ার লাগে।
দেখছিলাম এখানে।
হ্যাঁ মামা যাচ্ছি, এই যে যাচ্ছি,
13 সার দিয়ে নেবেন এটে
এখনই 13 সার,
13 পান্না দিয়ে দেন না বাবা, না বাবা, 10,000 দেন, যান 10,000 দেন।
হ্যাঁ হ্যাঁ 80 দেবো না, 81 দিবি? ওয়ালাইকুম।
1,81,000।
কে বলছেন?
দুধেরই গাই, দুধেরই গাই।
কে বলছেন? কোথা থেকে ভাই? পরে ফোন দেয় ভাই, একটু কোথায় কোথায় আপনার? আমি একটু পরে ফোন দেবে, আমি একটু হাটের মধ্যে, ব্যস্ত, একটু পরে ফোন দিচ্ছি। বাচ্চা এটা ভাই, সেই বাচ্চা ভাই,
সেই বাচ্চা,
গরু যেরকম বাচ্চা। কতদিনের বাচ্চা ভাই? হ্যাঁ চার দাঁত, কেবল চার দাঁত। কি কোনা বাবা, একবার একবার
4 দাঁত।
10টা।
এবার সে ধরেন ধরেন। দেখছিলাম এখানে বাচ্চারা ঠিক করে ধরেন না ভাই, একটু ঠিক করে ধরেন। দেখছিলাম এখানে বেশ সুন্দর হাই পার্সেন্টের। কতটুকু দুধ পাবে?
সাইওয়ালের একটু ভাগ আছে। হ্যাঁ, দুধ 16 পাবে।
আচ্ছা, 16 পাবে।
তবে বাচ্চাটা দামি বাচ্চা তো, 180 বললাম।
আচ্ছা, 180 বলছেন। কত চাইছে উনি শেষ?
95 লাস্টে।
95,
হ্যাঁ মুরব্বী দিবেন?
লাস্ট 95।
ধরো মুরব্বী,
হাই ভোল্টেজ,
বাচ্চা খুব দামি বাচ্চা,
দামি বাচ্চা। কত শেষ ম্যাচ কত বলছেন তো ভাই?
182।
কত চাইছে উনি?
উনি চাইছে লাস্টে 95।
95। দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর। বাচ্চা কই এটা? বাচ্চা সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন।
বাচ্চা হয়ে যায়, বাচ্চা হয়ে
ওই ওটা ওটা ওটা, হ্যাঁ হ্যাঁ।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চা খুব দামি বাচ্চা।
কি বাচ্চা? বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সেই বাচ্চা।
বাচ্চা সাড়ে বাচ্চা, সেই বাচ্চা। আর এই যে রান দেখেন, রান দেখেন, রান আর ওই যে পায়ের
হ্যাঁ, রানটা সেই।
কয়দিনের বাচ্চা বলেন? 18 দিন।
আর একটু পিছনে দেন। হ্যাঁ ঠিক আছে।
মানুষ আড়া পারবো না, ভিডিও নিয়ে পাগলা তুলবি তুলবি।
বেটা বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় হাই ভোল্টেজ বাচ্চা।
আচ্ছা, দুধ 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 কতটুকু পাবে?
উনি তো বলতেছে 22-23 দুবারে বলতেছে 20টা হবে দুবারে।
হ্যাঁ, দুইবারে। আচ্ছা, 20টা হবে।
বাচ্চা গরুর তলা ঝোল ভালো না, 6 দাঁত।
দাঁতে কটা? 6 দাঁত।
গরুর তলা ঝোল ভালো আছে, চারটা বাচ্চার জায়গাতে আছে।
চারটা বার চার জায়গায়
কিন্তু গরুটা একটু গায়ে ভাঙ্গা, একটু ক্যালসিয়াম করতে হবে গরুটা,
গায়ে। আচ্ছা, যে গরুর দুধ হয় সেই গরুর গায়ে ভাঙ।
গা ভাঙ্গা হবে গা।
আচ্ছা, হ্যাঁ, আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর দামাদামি চলছে। কত বলছেন আপনি?
200 210।
কত চাইছেন শেষমেশ? 210।
হ্যাঁ,
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
সিলেট।
সিলেট।
জি,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়, নাম্বারটা বলেন তো।
দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245 এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।